আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? যেহেতু শীতের সিজন, সো এক আপু আমাকে রিকোয়েস্ট করেছেন তার শপে গিয়ে ঘুরে আসার জন্য। তো আমি সেদিন চলে গেলাম হালিশহর এসি মসজিদ। সো যেখানে স্বপ্ন সুপার শপ আছে, সেই স্বপ্ন সুপার শপের সাথেই এই ছোট পিঠা উৎসবের দোকানটি আছে। তো সেখানে বিভিন্ন রকমের হাতের তৈরি খাবার বানিয়ে রেখেছেন, যেমন মোলা, খাজা, জামাই পিঠা, চিতল পিঠা, ভাপা পিঠা, খেজুরের রস অ্যান্ড সাথে হচ্ছে যে আপনার পাটিসাপটা এবং আরো অনেক পিঠা আছে যেগুলোর নাম আমি অ্যাকচুয়ালি বলতে পারতেছি না এই মুহূর্তে। তো এখানে পিঠা বানানোর জন্য একজন শেফ রেডি করেছিল। ওই শেফই এখন ভাপা পিঠা বানাচ্ছিল। ভাপা পিঠাটা খুব সুন্দর করে বানাচ্ছিল। এই ভাপা পিঠা দেখে আমার নানু বাড়ির কথা খুব মনে পড়ে গেল। যখন বার্ষিক পরীক্ষা শেষ করে যখন নানু বাড়িতে যেতাম, তখন নানু খুব মজাদার করে পিঠা বানাতো, বিশেষ করে ভাপা পিঠা। ভাপা পিঠা যখন রস দিয়ে খেতাম, উফ, খুব জোস। সো নানু বাড়ির কথা ভুলাই যাবে না। সো খুব সুন্দর করে এটা রিপেয়ার মানে বানাচ্ছিল, সুন্দর করে একটা একটা করে বানাচ্ছিল আর হট বক্সে গরম গরম রেখে দিচ্ছিল। অ্যান্ড
আমার ভিউয়ার্সদেরকে বলবো, যারা হালিশহরে বেড়াতে আসেন বা হালিশহরে থাকেন বা হালিশহরে কোনো কাজে আসেন, তারা এই বিকাল টাইমে আপনারা স্বপ্ন সুপার শপের সামনে এই ছোট পিঠা উৎসবের দোকানটি ওপেন দেখতে পারবেন এবং আপনারা একবার হলেও এখানে ভিজিট করবেন। সো আপনাদের যারা যারা এই পিঠা উৎসবে যেতে যাচ্ছেন তারা অবশ্যই একবার কমেন্ট করে জানাবেন। সো এখানে আস্তে আস্তে দেখলাম অনেক মানুষের ভিড় জমে যাচ্ছিল। সো যত সন্ধ্যা নেমে যাচ্ছে তত মানুষের ভিড় বাড়ছে আস্তে আস্তে। তো যিনি পিঠা শেফ আছেন তিনি আমাকে রিকোয়েস্ট করছিলেন যে আমি যাতে তাকে ভিডিও না করি। তো এক্সট্রিমলি সরি, এই ভিডিওটি এইবারের মতো শেষ, আমি ওনাকে নিয়ে আর ভিডিও করবো না। সো নেক্সট টাইম থেকে ওনাকে ছাড়া ভিডিওটা বানাবো। সো দেখতে পাচ্ছেন এখানে অলরেডি ভিড় জমে যাচ্ছে। আমরা অ্যাকচুয়ালি বসে আছি একজনের অপেক্ষা, তিনি হচ্ছেন এই শপের ওনার মিস্টার শাহাদাত ভাই। তো শাহাদাত ভাই আসলে আমাদের পুরো ভিডিওটা সম্পূর্ণ হবে। এখনো পর্যন্ত ভিডিও সম্পূর্ণ হচ্ছে না, শুধুমাত্র শাহাদাত ভাইয়ের জন্য। তিনি একটি কাজে ব্যস্ত ছিল, একটু আস্তে আস্তে বলছেন। তো আমরা ওনার জন্য অপেক্ষা করতেছিলাম এদিকে।
তো আমরা অপেক্ষা করছি, এদিকে একে একে মানুষের ভিড় বাড়ছে। সো আমাকে যারা এখানে এনেছেন তারা হচ্ছেন ফরহাদ আর সাথে হচ্ছে হৃদয়। তো ওদের সাথে আজকে আমি এখানে এসেছি। তো এখানে যে পিঠাটি দেখাচ্ছি এটা কে গেস করতে পারবেন বলুন তো দেখি? এটা হচ্ছে যে নারকেল পুলি পিঠা, প্রতি পিস 25 টাকা করে। তো এভরিওয়ান, এখানে যতগুলো নাস্তা আছে সবগুলো নাস্তার প্রতিটাতে দাম নির্ধারণ করে দেওয়া আছে। সো এখানে আপনারা দাম কত আর জিজ্ঞেস করার দরকার ছিল নাই। সো এখানে যতগুলো নাস্তা আছে সবগুলো নাস্তার সাথে দাম দেওয়া আছে। তো আমরা এখানে ফার্স্ট ট্রাই করলাম নারকেল পুলি পিঠা। আসলে নারকেল পুলি পিঠাটা খুব মজা ছিল। সো এখানে শাহাদাত ভাই আমাদের জন্য মোয়া দিচ্ছিল। সো এখানে তো ওরা মোয়া বলে, তো আমরা কিন্তু চাটগাঁইয়া ভাষায় মোলা বলি। তো যাই হোক, এখানে ফরহাদও সেই টেস্ট করতেছে, বলছে বরাবর ঠিক আছে, এখানে 10-এ 10।
তো আর কি করব, এরপরে আমরা যে নাস্তাটা নিচ্ছিলাম সেটা হচ্ছে যে সাসপাকন। আমরা তো চাটগাঁইয়া ভাষায় সাসপাকন বলি, তা আপনারা কোন ডিস্ট্রিক্টে কী পিঠা বলেন সেটা অবশ্যই বলবেন। অনেকে কিন্তু জামাই পিঠা নামে পরিচিত। তো চলেন এবার আওয়ার ডিস্ট্রিক্টের জামাই পিঠা আর আমাদের চাটগাঁইয়া ভাষায় সাসপাক্কন পিঠা, চলেন এবার খাই দেখি। তো যাই হোক, সবার ফার্স্টে আমাদের বোন জামাই, তো উনি খাচ্ছেন জামাই পিঠা সবার ফার্স্টে।
আমাদের
সো আমরাও একটু একটু করে নিয়ে খাচ্ছিলাম। এরপর চলে আসলো আমাদের চিতল পিঠা। এন্ড চিতল পিঠার সাথে ছিল তিন রকমের চাটনি। সো এটা নিয়ে কাড়াকাড়ি বেজে গেছে ফরহাদ আর আমি মিলি, না আমি ধরি, না আমি ধরি। তো এরপরে হৃদয় বলছে, "দূর, তোমরা ধরে রাখো আর আমি বসে বসে খেয়ে সরিষা ভর্তা দিয়ে ট্রাই করছে এবং সে খেয়ে বলছে, "ও মাই গড, আমার নাক দিয়ে পানি চলে আসছে।"
তো হৃদয় ফার্স্টে
এবং ধনেপাতার ভর্তা দিয়ে ট্রাই করছে, বলছে এটা বেস্ট আছে। এবং গোলমরিচের ভর্তা দিয়ে একটাও ট্রাই করছে, এটা বলছে আরও জোস। সো ও বলছে বরাবর 10-এ 10। আর কি বলবো, এখানে আর কিছু বলার নেই। তো এখানে আমাদের জিজুও খাচ্ছিল। সো ওনার কথা, ওনাকে উনি আর টেস্টের কথা কি বলবে। সো আমরা যেখানে 10-এ 10 দিয়ে দিব, সেখানে উনি 10-এ 10। তো যাই হোক, আজকের ভিডিওটা এতটুকু পর্যন্ত। যাদের যাদের ভালো লাগছে তারা অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন। সো আপনারা সবাই চলে আসবেন। সো আপুকে অনেক ধন্যবাদ আমাকে এখানে ইনভাইট করার জন্য।
ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, কোনো মন্তব্য থাকলে অবশ্যই জানাবেন। আজকে ভিডিওটি এতটুকু পর্যন্ত। Tata, bye bye, see you, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।